উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট দিবাগত রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত আমার ডিউটি ছিল। তো আমরা সাধারণত ফরেন সার্ভিসের অনুষ্ঠান আড়াইটায় শেষ হয়। আড়াইটায় শেষ হওয়ার পরে আমাদের আমি আমার শিফট ইনচার্জ রুমে গিয়ে আমি আমার তোমার স্লিপিং ড্রেস পরে আমি শুয়েছিলাম, আর আমার স্টাফরাও বিভিন্ন জায়গায় শুয়েছিল। তো আমাদের পরের দিন ভোরবেলা সাড়ে ছটায় আমাদের ট্রান্সমিশন আরম্ভ হবে। সেই ট্রান্সমিশন আমি ভোরবেলা উঠে আমরা পনেরো বিশ মিনিট আগে আমরা ওয়ার্ম আপ করে তারপর ট্রান্সমিশন শুরু করি। কিন্তু ওই দিন আমরা রাত্র চারটার থেকে আমরা গোলাগুলির শব্দ পেলাম। আমি গোলাগুলির শব্দ পেয়ে আমি ঘুম থেকে উঠে গেলাম। উঠে গিয়ে আমার পাশের রুমে আমার একটা ওয়ার্কশপ আছে, রেডিওর ওয়ার্কশপ। সেই ওয়ার্কশপে আমার একজন স্টাফ ছিল মোহাম্মদ আলী নামে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে ডেকে আনলাম। আমি বললাম, মোহাম্মদ আলী, এত শব্দ কোথায় শোনা যাচ্ছে রে? তখন মোহাম্মদ আলী আমাকে বললো যে বঙ্গবন্ধুকে কালকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্বর্ধনা দেবে, বোধ হয় ইয়ে পুলিশরা মহড়া ইয়ে দিচ্ছে, মহড়া দিচ্ছে। তো এই কথা বলে আমি ওর সাথে এই কথা বদমি মত বিনিময় করে তারপর আমি শুয়ে পড়লাম আবার। কিন্তু যতই সময় যাচ্ছে দেখি যে গোলাগুলির শব্দ আর বেশি ইয়ে বাড়ছে। হ্যাঁ, তা আমি তারপরে শেষে আমি আমি আর ঘুমাইতে পারলাম না, আমি বসেই রইলাম। তার কিন্তু মোহাম্মদ আলী শুয়ে গেছে, শুয়ে পড়ছে। তারপরে আমি ঠিক ছয়টা বাজার পনেরো মিনিট আগে হঠাৎ করে দেখি রেডিওর মেইন গেট থেকে ভিতর দিকে ক্রলিংয়ের শব্দ শোনা যাচ্ছে। আমি তখন আমার স্লিপিং ড্রেস ছেড়ে আমি আমার শার্ট প্যান্ট পরে ফেললাম। দেখি আমি আমার শিফট ইনচার্জের পিছনে যে জানালা, জানালা দিয়ে দেখি আর্মিরা এসে একটা পুলিশ, আমাদের পুলিশ ব্যারাক আছে তোমার এই একটা, ওই পুলিশ ব্যারাকে পুলিশরা ভোরবেলা তো তখন তারা হাত মুখ ধুচ্ছে, তো তারা তাদেরকে উপরের দিকে একটা আর্মিরা একটা ইয়ে করলো, ফায়ার করলো। করার সাথে সাথে ওরা যারা, ওরা তো লুঙ্গি টঙ্গি পরা ছিল, তারা সব দাঁড়িয়ে হ্যান্ডসাপ করে ফেললো। করার পরে আমি বুঝতে পারলাম যে অশনি সংকেত। তখন আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেলাম যে নিশ্চয়ই এখন আমার এই শিফট ইনচার্জের রুমে আসবে। তখন আমি আমি তখন অপেক্ষা করতেছি। এর ঠিক দুই তিন মিনিটের মধ্যেই চার পাঁচজন মেজর, সাথে কিছু নন কমিশন অফিসার টফিসারও আছে, ইয়েও আছে, তারা এই ভিতর দিয়ে ঢুকে, স্টুডিওর করিডোর দিয়ে ঢুকে কন্ট্রোল রুম পার হয়ে এরপর একটা এফ এম ট্রান্সমিটার রুম আছে, রুম পর্যন্ত আসছে। আর আমিও শিফট ইনচার্জ রুম থেকে এফ এম রুমে গেছি। তখন চা চা পাঁচ সাতজন মেজর, এর মধ্যে আমি চিনি major Dalim, major Shahriar, major Zubair এবং অন্যান্য আরও কয়েকজন মেজর, প্লাস আরও জ্যাসিও ট্যাসিও তারা ছিল। তারা এসে আমাকে হ্যান্ডসাপ বললো। তো আমি হ্যান্ডসাপ করলাম। আমাকে বললো যে Sheikh Mujib and all his gang has been killed, army has taken power, এখন আপনাকে সব অন করে দিতে হবে। তখন আমি আমি মুহূর্তের মধ্যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে এখন যদি আমি প্রতিবাদ করি তো আমাকে তো মেরে ফেলবে। আমি বললাম যে ঠিক আছে করব।
তখন আমি বললাম যে আমি তো একা করতে পারবো না, আমার আর অন্যান্য স্টাফ আছে, তার সব তো ঘুমাই রয়েছে। ঠিক আছে চলেন। তারপরে শেষে আমি ওই ওয়ার্কশপে যে আমার মোহাম্মদ আলী ছিল তাকে গিয়ে ডাক ডাকলাম। সে ঘুমের থেকে উঠে, সে আমি ডাকার পরে সে ঘুমের থেকে উঠছে না। তারপরে করলে কি, এই একজন জেসিও তাকে তোমার পিস্তলের বাট দিয়ে বাড়ি দিল। বাড়ি দেওয়ার পরে সে লাফ দিয়ে উঠছে। উঠলে পরে তারপরে শেষে আমি বললাম, মোহাম্মদ আলী তুমি ইয়ে ঘুমের থেকে উঠে তুমি আমার সাথে আসো। সে আসলো। তারপরে ডালিম আমাকে বললো যে আপনি সমস্ত আপনার ইকুইপমেন্ট অন করে দেন, আমরা এখন ঘোষণা দেব। তো আমি তখন তো আমি জানি যে আমি স্টুডিও এখান থেকে অন করলেও কোনো এখান থেকে কোনো কিছু যাবে না আনলেস ট্রান্সমিটার ট্রান্সমিট না করে। তখন আমি এই কথাটা তাকে বললাম না, না বললে আমি বললাম ঠিক আছে আমি সব অন করে দিচ্ছি। সে অন করে সব কিছু সমস্ত গিয়ার্স আমি অন করে দিলাম আমার দুইজন স্টাফ দিয়ে, ওই যে মোহাম্মদ আলী প্লাস আনোয়ার হোসেন নামে আরেকজন ছিল, ওদের দিয়ে সমস্ত কিছু অন টন করলাম। করিয়ে পরে যখন ওরা বুঝতে পারলো যে আমি মোটামুটি কোঅপারেট করতেছি, তখন আমি তাদের তাকে মেজর ডালিম এবং মেজর শাহরিয়ারকে বললাম যে আপনি যে আমাকে দিয়ে এখানে সব অন করালেন, কিন্তু ট্রান্সমিটার অন না করলে তো আপনাদের এই ব্রডকাস্ট যাবে না। তখনও কিন্তু আমি বুঝতে পারি নাই যে কী হয়েছে, কী ঘোষণা দেবে, কী আমি কিছুই বুঝতে পারিনি। শুধু খালি বুঝতে পারছি যে তারা বঙ্গবন্ধুকে উৎখাত করছে এবং বঙ্গবন্ধুকে হয়তো বা অ্যারেস্ট করে ফেলছে। কারণ সে আইসে আমাকে বললে Sheikh Mujib and all his gang has been killed, army has taken power. এবং তার তাদের যে খাকি ড্রেসের মধ্যে আমি রক্তের অনেক কণা দাগ দেখতে পারলাম। তো বুঝতে পারলাম যে ওনাকে ওরা উৎখাত করে ফেলছে, হয়তো অ্যারেস্ট করে ফেলছে। কিন্তু আমি এতটা ভাবতে পারিনি যে ওনাকে একদম সপরিবারে হত্যা করছে, এটা আমি কল্পনাও করতে পারিনি। যা হোক, তারপর শেষে আমি অন করে দেওয়ার পরে তো এখন কি করতে হবে, আমাকে বলে যা কী করতে হবে। আমি বললাম যে আমার মিরপুরে আমাদের একটা ট্রান্সমিটার আছে, সেই ট্রান্সমিটারের শিফট ইনচার্জ আছে আমার বন্ধু লতিফ সাহেব, ওনাকে দিয়ে ট্রান্সমিটার অন করাতে হবে। তখন ডালিম বলে কি যে আপনি এই ইয়েতে ওকে টেলিফোন করেন। টেলিফোন করলাম আমি, ওদের সামনে সমস্ত মেজররা আমার সামনে দাঁড়ানো। আমি তখন টেলিফোন করলাম লতিফকে, ওদের ওদেরকে আমি ইয়ে করার জন্য, আশ্বস্ত করার জন্য আমি বললাম যে আমার সামনে মেজর ডালিম আর অন্যান্য আর্মি অফিসাররা দাঁড়ানো আছে, তুমি ট্রান্সমিটার অন করে দাও, আর্মি ক্ষমতা দখল করছে এবং শেখ মুজিবকে উৎখাত করে ফেলছে। আমার কষ্ট হচ্ছিল বলতে, তারপর আমি আমি এটা বলতে বাধ্য হচ্ছিলাম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে।
তারপর শেষে সে আমাকে ওই দিক থেকে সে বিশ্বাস করতে পারছিল না, সে আমাকে বলছিল, তার সাথে আমার বিগত ছয় বছর যাবত আমার একসাথে আমরা চাকরি করার সুবাদে তাকে আমি তুই করে সম্বোধন করতাম তাকে। সে তখন আমাকে বলে কি, এই প্রণব তুই কি পাগল হয়ে গেছিস, তোকে কি ইয়েতে পাঠাতে হবে, হেমায়তপুর পাঠাতে হবে? আমি বললাম যে লতিফ বি সিরিয়াস, তুমি ট্রান্সমিটারগুলি অন করে দাও। আমাদের ওইখানে তিনটা ট্রান্সমিটার, একটা মিডিয়াম ওয়েভ আর দুইটা ছিল শর্ট ওয়েভ। তারপরে শেষে আমার হাত থেকে ডালিম করলো কি, ম্যাগনেটো টেলিফোন সেটটা এই ওটা হাতের থেকে নিয়ে গেলো, নিয়ে তাকে লতিফকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। গালিগালাজ করলে বললো যে এখনই আমি আর্মি পাঠাচ্ছি, তখন গুলি করে সব মেরে ফেলবো, তুই এখন অন করে দে, না হয় তোকে আমি মেরে ফেলবো। তখন আমাকে আবার দিল সে ডালিম, বললো যে আপনি এখন আবার তাকে বোঝায় বলেন। তারপর আমি ইয়ে তাকে বুঝায় বললাম, লতিফ বি সিরিয়াস, তুমি পরিস্থিতি তুমি গভীরতা তো বুঝতে পারছো, তুমি ট্রান্সমিটার অন করে দাও। তখন সে, আমি জানি না কি সে অন্য কাছ কারোর থেকে অনুমতি নিচ্ছে কিনা, সে সে ট্রান্সমিটার অন করে দিল। কিন্তু আমাদের নর্মাল ট্রান্সমিশন শুরু হয় সাড়ে ছয়টায়, সেখানে তখন বাজে ছয়টা দশ, তারা আসছিল ছয় পৌনে পৌনে ছয়টায়, তো ছয়টা দশ তখন সে ট্রান্সমিটার অন করে দিল। তখন ডালিম বলল কি আপনি কলম দেন। তখন আমার এই আমাদের যে লগ যে লিখি সেই কাঠ পেন্সিল তাকে দিলাম। আমার আমার এখান থেকে সে কাঠ পেন্সিল নিয়ে আমাদের এখান আমার এখান থেকে কলম নিয়ে সে লেখলো, শেখ মুজিবকে ইয়ে উৎখাত করা হয়েছে এবং ইয়ে খন্দকার মুস্তাক আহমদের নেতৃত্বে সেনাবাহিনীর ক্ষমতা দখল করিয়াছে, সামরিক দেশে সামরিক শাসন শাসন জারি করা হয়েছে, আপনারা সবাই শান্ত থাকুন। খন্দকার মুস্তাক আহমদের নেতৃত্বে এই কথাটা বারবার বলছিল। তখন আমি ভাবছিলাম যে খন্দকার মুস্তাক আহমদ নামে তো সেনাবাহিনীতে কেউ নাই, তো খন্দকার মুস্তাক আহমদ কোত্থেকে হবে? তারপরে যাই হোক, সে তখন তা সে এই এই চার নম্বর স্টুডিও থেকে এই আমি মোহাম্মদ আলীকে বুথে বসালাম, আর চার নম্বর স্টুডিওতে ডালিম গিয়া সেই ঘোষণাগুলি দিল। আর মেজর শাহরিয়ার এই করিডোরে একটা রিসিভার দিয়ে, রেডিও রিসিভার দিয়ে সে এটা মনিটর করতেছে যে আমাদের এই ট্রান্সমিটারটা ইয়ে ভাষণটা তার যায় কিনা, ঘোষণাটা সে। এবং ডালিম বলছে যদি এই ঘোষণা না যায় তো আপনাকে এক্ষুনি গুলি করে মারা হবে, আপনি যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন তো মারা হবে। তা আমি বললাম যে আশা করি যাবে যদি সে ট্রান্সমিটার অন করে থাকে। আমার যতটুকু মনে পড়ে প্রথম বলছিল শেখ মুজিবকে হত্যা করা হয়েছে।
কিন্তু আপনি কিন্তু
প্রথম বলছিল এটা, পরে শেষে সে মনে করেছে যে যদি হত্যার কথাটা বলি এটা বোধহয় ঠিক হবে না। এরপরে পরবর্তী মুহূর্তে সে এরপর দুই তিনটা এরকম অ্যানাউন্সমেন্ট যাওয়ার পরে সে বলছে আবার শেখ মুজিব এবং তার গ্যাংকে, এইভাবে বলছে গ্যাংকে উৎখাত করা হয়েছে। হুম প্রথম কিন্তু সে বলছিল সে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, কিন্তু কেন জানি সে পরবর্তীকালে বুঝতে পারলো যে মৃত্যু কথাটা বলার, তার মানে হত্যার কথা বলাটা সঠিক হবে না। যাই হোক, তারপরে সে এদিক দিয়ে আমার এখানে কোনো কারণে যদি কমার্শিয়াল সাপ্লাই চলে যায় আমার সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। তখন আমি তাকে বললাম যে আমার কিন্তু এই এখন নর্মাল কমার্শিয়াল সাপ্লাই কিন্তু চলছে, এবং যদি এখানে যদি কমার্শিয়াল সাপ্লাই চলে যায় বিদ্যুৎ, তবে কিন্তু আমার এটা বন্ধ হয়ে যাবে। কিন্তু কী কারণে বন্ধ হবে? তখন আমি বললাম যে আমাদের যে ইয়ে আছে, জেনারেটর আছে, জেনারেটর ব্যাটারিটা ইয়ে এই ব্যাটারিটা খারাপ। ইত্যবসরে আমি দেখতে পেয়েছি যে এই ইয়ে রক্ষী বাহিনীর কিছু লোককে এনে তারা বাইরে যায় ইয়ের আপনার এয়ার কন্ডিশনের টাওয়ার আছে, টাওয়ারের পাশে বসায় রাখছে, এবং একজন লিডার এবং একজন ডিপটি লিডারকে সিভিল ড্রেস তাদেরকে অ্যারেস্ট করে এনে আমাদের চার নম্বর স্টুডিওতে এদেরকে এসে এনে বন্দি করে রেখে দিছে, দরজা বন্ধ করে বন্দি করে রেখে দিছে। তখন আমি বুঝতে পারলাম যে রক্ষী বাহিনী একটা এখানে অ্যাটেম্প নিয়েছিল তাদেরকে প্রতিরোধ করার, কিন্তু আমি পরে শুনতে পাইছি যে যেহেতু শাহবাগের ওই সাইডে দুইটা ইয়ে ছিল, ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্ক থেকে তারা ওদেরকে ভয় দেখাইছে যে তোমরা যদি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হতো তোমরা মারা যাও, তখন তারা সারেন্ডার করছে। যাই হোক, তারপরে শেষে সে বললো তো আমরা কী করতে হবে, আমি কি একটা তো একটা ইয়ে ইয়ে করতে হয়, কি জানি বলে একটা ব্যাটারির ব্যবস্থা করতে হয়। সে বললো কি আমাকে নিয়ে তখন রক্ষী বাহিনীর ইয়ের থেকে এই দুইটা ট্রাকের একটা ট্রাক থেকে সে ব্যাটারি আমার যে মেকানিক ছিল টেকনিশিয়ান আনোয়ারের মাধ্যমে সেটা এনে সে সে লাগাই দিল যা ইয়েতে এই ইয়েতে আমার এই জেনারেটারে। ইত্যবসরে ইত্যবসরে সে আমাকে নিয়ে বাইরে গেল। বাইরে গিয়ে সে সুবেদারকে বলতেছে যে প্রেসিডেন্ট আসবে, এখন একটা প্রেসিডেন্ট স্যালুট দিতে হবে তোমাদের, তোমরা রেডি হও। তা আমি তখন মনে মনে ভাবছি প্রেসিডেন্টকে, খন্দকার মুস্তাক আহমদকে। তখন আমি স্বপ্নেও কল্পনা করতে পারি নাই যে বঙ্গবন্ধুর মন্ত্রিসভার সে বাণিজ্য মন্ত্রী, এক মাস আগে জুন জুন মাসের লাস্ট উইকে তার আমি বাণিজ্য নীতির উপর তার একটা রেকর্ডিং আমি করছি, সেই লোক আবার কেমনে ইয়ে করতে, তার নেতৃত্ব কেমনে হয়? আমি কিন্তু আমার স্বপ্ন এটা কল্পনার অতীত ছিল। যাই হোক, কতক্ষণ পরে আমি দেখলাম প্রায় আধা ঘন্টা পরে সে এই তোমার শেরওয়ানি ইয়ে পরা খন্দকার মুস্তাক আসলো। আমাকে সে মাঝে মাঝে ইয়ের থেকে স্টুডিও থেকে নিয়ে যায় ওইখানে, এই ইয়েতে আমার সাথে চলেন বাইরে। তারপর আমাকে নিয়ে গেল, ডালিম নিয়ে যায়। সে আমার আমার অ্যাক্টিভিটি সে ইয়ে করে, সে পর্যবেক্ষণ করতেছে, এই জন্য সে আমাকে সবসময় এখানে রাখে না, আপনার স্টাফরা চালাবে, আপনি আমার সাথে থাকেন। সে সে ওইখানে নিয়ে গেল, দেখলাম ইয়ে ওই যে তার সাথে যে আর্মিরা ছিল এই খন্দকার মুস্তাককে ইয়ে সেলুট দিতেছে। তখন আমি বুঝতে পারলাম যে এই তো বিশ্বাসঘাতক, এই নব্য বিশ্বাসঘাতক, সে নব্য মীর জাফর। তারপরে তাকে আইনা সে আমাদের দুই নম্বর হয়েছে ইয়ো ভিআইপি স্টুডিও, সেই স্টুডিওতে এনে তাকে বসালো এই ডালিম স্যালুটের পরে। তারপরে ঘটনা, তারপর খন্দকার মুস্তাক তাকে ডালিমকে বলল যে তাহেরুদ্দিন ঠাকুরকে খবর দাও। হুম, তাহেরুদ্দিন ঠাকুর ছিল তখন আমাদের তথ্য প্রতিমন্ত্রী। তারপরে শেষে আমাকে ডালিম বলে যে আপনি তাহেরুদ্দিন ঠাকুরকে টেলিফোন করে আপনি জানান। আমি বললাম তো আমি তাহেরুদ্দিন ঠাকুরের টেলিফোন নাম্বারটা আমি জানি না। তা আপনি ডাইরেক্টরকে টেলিফোন করেন, টেলিফোন করে বলেন যে ইয়ে হয়েছে, অভ্যুত্থান হয়েছে, আপনি ইয়ে সে আসার জন্য এবং তাহেরুদ্দিন ঠাকুরকে খবর দেওয়ার জন্য। তা আমি আশফাকুর রহমান খান নামে আমাদের ডাইরেক্টর ছিল, ওনাকে টেলিফোন করলাম। টেলিফোন করার পরে বললাম যে ইয়ে মেজর ডালিম এবং খন্দকার মুস্তাক আসছে এখানে, মেজর ডালিমের নেতৃত্বে এখানে মেজর ডালিম আসছে। মেজর ডালিম আমাকে নির্দেশ দিয়েছে যে আপনাকে ইয়ে তাহেরুদ্দিন ঠাকুরকে আপনি খবর দেওয়ার জন্য, ইয়ে তাকে নিয়ে আসার জন্য। তো তারপর দেখলাম তাদের, তারপর কিছুক্ষণ পরেই দেখলাম যে তাহেরুদ্দিন ঠাকুর এই তাদের আর্মির গাড়িতেই সে তাহেরুদ্দিন ঠাকুর আসলো। প্রথম তাহেরুদ্দিন ঠাকুর আসলো, তারপরে দুই নম্বর স্টুডিওতে তাহেরুদ্দিন ঠাকুর, খন্দকার মুস্তাক আর ডালিম এবং তার সাথে সাড়ে সভা পরামর্শ করতেছে। ওদের প্রাথমিক কিছুটা তারা যখন বুঝতে পারছে যে আমাদের প্রাথমিক এই ওটা ঠিক হয়ে গেছে, অ্যানাউন্সমেন্টটা চলে গেছে, তখন তারা আস্তে আস্তে একজনের পর একজন এই সেনাবাহিনী প্রধানকে নিয়ে আসলো, তারপরে
সেনাবাহিনী প্রধান মানে কে এম শফিউল্লাহ।
কে এম শফিউল্লাহকে নিয়ে আসলো, তারপরে ইওকে নিয়ে আসলো, বিডিআর প্রধান মেজর জেনারেল খলিলুর রহমান ওনাকে নিয়ে আসলো, তারপরে নিয়ে আসলো তোমার নৌবাহিনী প্রধান এম এইচ খান, ইও ইও প্রধান বিমান বাহিনীর প্রধান air vice marshal A K Khandakar, সব আসলো। এরপর আমি দেখলাম সিভিল ড্রেসে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ আসলো, আর major general deputy army chief of staff major general Ziaur Rahman আসলো উইথ ফুল ইউনিফর্ম। আইসা সব অফিসাররা খন্দকার মুস্তাক মুস্তাককে মাঝখানে বসিয়ে, ঠিক পাশে ছিল ইয়ে বসা এই এক পাশে ছিল খালেদ মোশাররফ বসা সিভিল ড্রেসে, আরেক পাশে ছিল আমার যদ্দূর মনে পড়ে মেজর জেনারেল জিয়াউর রহমান, অন্য আরেকজন অফিসার বসা ছিল। কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম যে খালেদ মোশাররফ একটার পর একটা সিগারেট খাচ্ছে, যদিও প্রোটোকলে সেটা শোভা পাচ্ছিল না যে স্টুডিওর ভিতরে সে এখন প্রেসিডেন্ট, সে তো নিশ্চয়ই শুনছে যে সে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে খন্দকার মুস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করছে। কিন্তু আমি বুঝতে পারছিলাম স্টুডিওর ইয়ে থেকে, বুথ থেকে, যে সে খুব রাগান্বিত এবং খুব সে খুব ইয়ে সে টেন্সড, যার ফলে নাকি সে একটার পর একটা সিগারেট খাচ্ছিল। হ্যাঁ, তারপর করলো কি, এই যে আপনার ইয়ে তাহিরুদ্দিন ঠাকুর সমস্ত ড্রাফট লেখল, সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, ওদেরকে দিয়ে সমস্ত এই গভর্নমেন্টের এগেনস্ট পক্ষে তারা অ্যালিজেন্স ঘোষণা করবে, এই এই ড্রাফট লেখলো এবং সেনাবাহিনীর প্রত্যেকে এই ড্রাফট এগুলি এগুলি রেকর্ডিং করে এগুলি তারা ঘোষণা দিল। তারপর তখন আমার এই অবস্থা দেখে আমি দেখে তখন আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি ভাবলাম যে এরকম পরিস্থিতিতে তারা সেনাবাহিনীর কেউ আগে আসলো না, বঙ্গবন্ধুকে এরকম হত্যা করে ফেললো, এরা এত বিশ্বস্ত, বঙ্গবন্ধু এদেরকে এত ভালোবাসত আর্মি অফিসারদেরকে, তারা কেউ তার আগে আসলো না। তা এবং কিন্তু আমি বুঝতে পারলাম যে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মনে খুব খুব যে কোনো কারণে হোক সে বোধহয় এটাকে এই এই অভ্যুত্থানটাকে সে রুখতে পারে নাই, কিন্তু তার ভিতরে ভীষণ খুব, কারণ সে তার তার বডি ল্যাঙ্গুয়েজে এবং সে যে একটা পর একটা সিগারেট খাচ্ছে সেটা থেকে, এবং সিভিল ড্রেসে সে এসে পড়ছে, সে কোনো ইউনিফর্মও পরে নাই। কিন্তু আমি মেজর জেনারেল জিয়াউর রহমানকে দেখলাম নর্মাল মুডে আছে, বরঞ্চ একটু ভালো মুডেই সে আছে। খালে ইয়োকে দেখলাম কয়েম শফিউল্লাহকেও সাধারণ মন্তব্য আছে, সে ভালো না খারাপ না, নর্মালভাবে আছে। আর দেখলাম ইও খুব পেল, এয়ার ভাইস মার্শাল একে খন্দকার খুব বিমর্ষ, এবং এম এইচ খানও খুব বিমর্ষ। যাই হোক, এইভাবে ঘোষণা গেল। তারপর তারপর ইতিহাস তো সবই জানা।